নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। দর্শক বন্ধু, আপনার জন্মকুণ্ডলিতে এই শুভ যোগগুলো আছে কিনা দেখে নিন। প্রথম যোগটি হল শনি, চন্দ্র ও বৃহস্পতি যদি পরস্পরের কেন্দ্রে থাকে তাহলে জাতক বা জাতিকা ধনশালী হয়। অন্যথায় এইসব জাতক বা জাতিকা দেখা যায় ধর্মীয় পথে অনেক উপরের দিকে যায়, ধর্মগুরু পর্যন্ত হতে পারে। স্ক্রিনে দেখুন, আমি একটি উদাহরণের সাহায্যে এই জিনিসটিকে বোঝানোর চেষ্টা করেছি। যেমন শনির কেন্দ্রে চন্দ্র বা চন্দ্রের কেন্দ্রে বৃহস্পতি বা বৃহস্পতির কেন্দ্রে চন্দ্র, এইরূপ যদি এই তিনটি গ্রহ পরস্পর পরস্পরের কেন্দ্রে থাকে তাহলেই কিন্তু এই যোগ তৈরি হবে। এখানে কিন্তু কোনো একটি গ্রহকে বা দুটি গ্রহকে ধরবেন না, তিনটিকে কিন্তু একসাথেই বোঝানো হচ্ছে। দ্বিতীয় যোগটি হলো যদি চারটি গ্রহ একই রাশিতে থাকে এবং এই রাশিটি লগ্নের সাপেক্ষে যদি কেন্দ্র বা কোণ হয় তাহলে সেই জাতক বা জাতিকাকে জীবনে অর্থের জন্য কখনো কারোর কাছে হাত পাততে হবে না, তার জীবনে কখনোই অর্থের অভাব হবে না। অষ্টম বা দ্বাদশ ভাবে যদি চারটি শুভ ও অশুভ গ্রহের মিলন হয় তবে জাতক ধনবান হয়ে থাকে। দেখুন স্ক্রিনে একটি উদাহরণ যাচ্ছে, সেই উদাহরণে দেখুন কোনো একটি রাশিতে চারটি গ্রহ একসাথে রয়েছে এবং সেই গ্রহটি দেখুন লগ্নের সাপেক্ষে কেন্দ্র বা কোণ, তাই এই জাতক বা জাতিকার জীবনে ধনপ্রাপ্তি ঘটবেই ঘটবে।
আবার পরবর্তী উদাহরণে দেখুন, লগ্নের সাপেক্ষে দ্বাদশ ঘরে চারটি অশুভ গ্রহের মিলন হয়েছে। এই জাতক বা জাতিকাও জীবনে প্রচুর ধনবান হবেই হবে। তৃতীয় যোগটি হল, যদি বৃহস্পতি বা শুক্র লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানের অধিপতি হয়ে ভাগ্যস্থানে অবস্থান করে এবং ভাগ্যপতি কেন্দ্র অথবা কোণে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা প্রচুর ভূ সম্পত্তি ও গাড়ি বাড়ির মালিক হয়। দেখুন, স্ক্রিনে একটি উদাহরণের সাহায্যে দেখানো হচ্ছে। লগ্নের সাপেক্ষে বৃহস্পতি চতুর্থ স্থানের অধিপতি হয়ে ভাগ্যস্থানে অবস্থান করছে এবং ভাগ্যস্থানের অধিপতি বা ভাগ্যপতি দেখুন লগ্নের সাপেক্ষে কেন্দ্রে অবস্থান করছে। তার ফলে এই জাতক কিন্তু প্রভূত ভূ সম্পত্তি বা যানবাহন ইত্যাদির মালিক হবে। ধন্যবাদ বন্ধুগণ।